Jagadhatri ধারাবাহিকে অভিনয় করে শুরু থেকেই দর্শকদের মন জয় করে নিয়েছেন অভিনেতা সৌম্যদীপ মুখোপাধ্যায়। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি সকলের প্রিয় স্বয়ম্ভূকে। আজকে তো একদম সিরিয়াস লুকে, তো কতটা এনজয় করছো দুর্গার বাবার চরিত্রে অভিনয় করে?
না, খুবই ভালো লাগছে, কারণ এখানে যতগুলো শুধু আমার চরিত্র নয়, যতগুলো যা ক্যারেক্টার এসছে বা 20 বছর লিপ নেওয়ার পরে যত রকমভাবে যত সবাই চেষ্টা করছে যত রকমভাবে ক্যারেক্টারটাকে আরও পলিশ করা যায়, এবং স্যার যেভাবে গল্পটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, এবং আমার মনে হয় শুধু আমি ছাড়াও প্রত্যেকে আর্টিস্ট মানে প্রচণ্ড চেষ্টা করছে, এবং অফকোর্স দর্শকদের ভালোবাসা আছে, দর্শকদের এত সুন্দর একটা উপহার দিচ্ছেন গল্প স্যার, ভালো তো লাগছে।
একদিকে জগদ্ধাত্রীর স্বামী, অপরদিকে দুর্গার বাবা, এই যে একই নারীর দুরকম চরিত্রে অভিনয় করছো তুমি, কতটা উপভোগ করছো তুমি নিজে?
খুব ভালো লাগছে, এবং ডে ওয়ান থেকে প্রচণ্ড চ্যালেঞ্জিং ছিল আমার কাছে, কারণ আমি এর আগে যে সিরিয়ালটা করেছিলাম সেই ক্যারেক্টারটা আর এই ক্যারেক্টারের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। তো খুব ভালো লাগছে, এবং এখনও আমার সাথে দুর্গার দেখা হয়নি, ওভার the phone কথা হয়েছে, আমি চিনি না জানি না কার সাথে কি কথা হচ্ছে, বাবার সাথে মেয়ের ওই কনভারসেশনটা হয়নি এখনও, বাট হ্যাঁ খুব ভালো লাগছে এই এরকম একটা লুকটাও মানুষ খুব পছন্দ করে। Thank you sir, এত সুন্দরভাবে লুকটা তৈরি করেছে, এবং প্রত্যেকটা ক্যারেক্টার এবং আমাদের ক্যারেক্টারগুলো এতটাই ম্যাচিওর্ড হয়ে গেছে এবং অন্যরকম শেড এসছে, তো দর্শকদের ভালো লাগছে, মানে পছন্দ করছে দর্শক।
দর্শকদের যে শুধু ভালো লাগছে তা নয়, অনেকেই বলছে যে স্বয়ম্ভূকে আরও পর্দায় বেশি করে দেখতে চাই, কেন দেখতে পাচ্ছি না, অনেকেই মানে চাহিদাটা রয়েছে, এটা তুমি কতটা উপভোগ করছো?
খুব ভালো লাগছে, এবং মানুষের ভালোবাসা পেয়েছি, এবং এই ধারাবাহিকটা এত মানুষের পছন্দের ধারাবাহিক। তো আর দেখো, এই যে ব্যাপারটা তুমি বললে সময় বা কতটা কি স্ক্রিন টাইম, এটা তো স্যার এত সুন্দরভাবে গল্পটা নিয়ে যাচ্ছেন, গল্পের ডিমান্ডে যখন যেখানে আমার দরকার, মানে আমাকে থাকা দরকার, সেটা স্যার সেইভাবে তো এগিয়ে নিয়ে যাচ্ছেন, এবং আমাকেই সব সময় দেখালে তার গল্পটা ভালো লাগবে না। তো সব রকম একটা মশালা তো দরকার আছে, ইন্টারকাট ইন্টারকাট, এদিকে এদিকে ওদিকে এদিকে, তো সেইভাবে দেখানো হচ্ছে। সবসময় যদি আমাকে দেখা যায় তো হবে, ভালো লাগবে, সবাই মিলেমিশে একটা ধারাবাহিক না, একটা এটা তো পুরো টিম ওয়ার্ক, সবাইকে দেখা যাবে একসাথে।
জগদ্ধাত্রীর সাথে তোমার পর্দার কেমিস্ট্রি তো সবাই পছন্দ করছে, অফ স্ক্রিন কেমিস্ট্রি কিরকম?
খুব ভালো বন্ধুত্বের, মানে অলমোস্ট 3 ইয়ার্স হতে চললো, মানে আমাদের এই ধারাবাহিকটা শুধু ওর সাথে নয়, সবার সাথেই খুব ভালো বন্ধুত্ব। হ্যাঁ, এবার হ্যাঁ একটা ওই ব্যাপারটা হয়ে গেছে খুব একটা, মানে এখানে যতজনই রয়েছে সবার সাথে একটা ফ্যামিলির মতো হয়ে গেছে।
মানে ঘরের মতো একটা ব্যাপার, সকাল থেকে রাত অবধি যেহেতু এখানেই থাকা হয়, তো খুব খুব আনন্দ করে মজা করে আমরা কাজ করি। সবাই বন্ধু হয়ে গেছে, সে কেউ মানে বয়সের কোনো মাপকাঠি নেই, তো ভালো লাগে, খুব আনন্দ করি আমরা সবাই মিলে, আনন্দ করে মজা করে শুটিংটা করি।
ত্রিশূলের পর যখন জগদ্ধাত্রীর প্রপোজালটা পেয়েছিলে তখন কি ভেবেছিলে যে এই চরিত্রটা এতটা জনপ্রিয়তা পাবে?
সত্যি কথা বলতে অত ভাবা ভাবির জায়গায় ছিলাম না, প্রচণ্ড টেনশনে ছিলাম যে কি হবে, কতটা কিভাবে মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স আমি তৈরি করতে পারবো, এবং স্যার যেভাবে আমাকে বলছেন কতটা আমি ফুটিয়ে তুলতে পারবো, সেই চেষ্টাতেই আমার প্রথম প্রথমটা চলে গেছে যে আমি কতটা মানে নিজেকে পলিশ করতে পারবো, স্যার যেভাবে বলে দিচ্ছেন সেইটা আমি ঠিকঠাকভাবে পর্দায় ফুটিয়ে তুলতে পারবো কিনা, মানুষ আমাকে পছন্দ করবে না, এইগুলো আমার মাথায় ব্যাক অফ the mind চলতো।
আর এখন পরিচালক সুকমল দাও তো বদল হয়েছে, তো কতটা অসুবিধা হচ্ছে কাজ করতে গিয়ে, কি কি পরিবর্তন এসেছে?
সুকমল অর্ঘদা যে এসছে, সে তার সাথেও আমি অনেক কাজ করেছি, মানে সেকেন্ড ইউনিটগুলো অর্ঘদা করতো, তো ভালো লাগছে। মানে সুকমলদাও যেরকম কুল, অর্ঘদাও সেরকম কুল, কোনো অসুবিধা হচ্ছে না অ্যাজ সাচ। মানে খুব মানে আমরা সুকমলদার সাথে কি মানে আমরা অলমোস্ট 900 পর্ব আমরা কমপ্লিট করেছিলাম। তো হয় না যে ওই একটা হয় না এই ডিরেক্টরের থেকে একটা দাদা কী খবর, এই যে একটা দাদা ভাইয়ের সম্পর্ক তৈরি হয়ে গেছিলো। যখন পরের দিন থেকে দেখছি যে নেই, একটা মিস তো হয় একটা, তো এতদিন ধরে ছিল ধারাবাহিকটা, তো কেউ কারোর জন্য দেখো মানে ওয়েট তো আর করে না। এবার অর্ঘদাও যেরকম এসছে, তো অর্ঘদাও খুব ভালো, খুব মানে প্রচণ্ড কুল, এবং যেভাবে বলছে সেইভাবে মানে আমাদের দিকটাও দেখছে, তার দিকটাও আমাকে বলছে, এইভাবে আন্ডারস্ট্যান্ডিং আছে খুব। অর্ঘদাকে বহুদিন ধরে আমি চিনি আর কি।
আর রূপসাদি কতটা সহযোগিতা করছে স্ক্রিনে?
রূপসাদি, আমি রূপসাদির কথা মানে আমি যখন প্রথম শুনেছিলাম যে রূপসাদি আছে এই সিরিয়ালটা, তখন আমি প্রচণ্ড টেন্সড ছিলাম, হ্যাঁ কী হবে, মানে স্যারের কাছে গিয়ে সব ইনফরমেশান যাবে, আমি ভুল করবো আর স্যার আমাকে বলবে, মানে এরকম একটা টেনশানে আমার খুব। কিন্তু বিশ্বাস করবে না, রূপসাদির সাথে সিন করতে গেলে মানে মানুষটা কে আগে আমি মানে হয় না সিরিয়ালটা শুরুর আগে আমি টেনশন ছিল না একটা, কিন্তু ভেরি কুল, মানে হয় না যে বলে দিচ্ছে তোর এটা এইভাবে ঠিক করে নে, কোনো সমস্যা হলে খুব মানে দুজন মিলে মানে সিন বলা বলি করে একদম ভেরি কুল একটা মানুষ। মানে যেরকম আমার একটা ভাবনা চিন্তা ছিল সিরিয়ালটা করার আগে, সিরিয়ালটা করার পরে পুরো একদম ডিফারেন্ট হয়ে গেছে, মানুষটাই অন্যরকম, এত ভালো মানুষ, এত মানে কোঅপারেটিভ, এবং কোনোভাবে আমার মনে হয়নি যে উনি এতটা আমার থেকে সিনিয়র যেভাবে আমরা সিনটা করি। তো ভেরি কুল একজন মানুষ।
তুমি কেরিয়ার শুরু করেছিলে মডেলিং দিয়ে, এখন এই এত ব্যস্ততার মাঝে মডেলিংয়ের সময় পাও? কতটা মিস করো?
হ্যাঁ, মডেলিং করি মাঝে মাঝে, সময় পেলে আমি অ্যাড শ্যুট ফুট করি। এই কিছুদিন আগেই একটা জুয়েলারি ব্র্যান্ডের আমি অ্যাড করেছি, সেটা অলরেডি রিলিজ হয়ে গেছে। তো আরও মাঝে মাঝে টুকটাক সময় পেলে করি আর কি।
আর সামনেই পয়লা বৈশাখ, কি প্ল্যান?
কোনো প্ল্যান নেই, শুটিংয়ে আসবো, বাড়ি যাবো, এটাই প্ল্যান।
মানে জীবন অনেকটা বদলে গেছে।
বাট ভালো লাগে, মানে এটাই তো আমি করতে চেয়েছিলাম, তো সেটা যখন করতে পারছি তো খুব ভালো লাগে, এটা এনজয় করি আমি।
দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো, যেভাবে আমাকে ভালোবেসে এসছেন আগামী দিনেও এইভাবে ভালোবাসবেন, আশীর্বাদ করবেন এবং ধারাবাহিকটাকে যেভাবে সাপোর্ট করছেন এবং পাশে থাকছেন এবং সেইভাবেই পাশে থাকবেন এবং প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র zee Bangla য় জগদ্ধাত্রী দেখতে থাকবেন।
Thank you so much. আজকের আড্ডা আমরা এখানেই শেষ করব। আরও নতুন নতুন আপডেট দেখতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।